আমাদের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসের পদত্যাগ বিষয়টা গত 2-3 ধরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে মানে একটা ভেবাচাকা সৃষ্টি করছে, আমরা সেটা দেখছি। আসলে আমি একটা গল্প বলি যে একটা লোকের স্ত্রী কতটুকু তাকে ভালোবাসে এটা প্রমাণ করার জন্য সে গ্রামে এক মুরব্বীর কাছে গেল যে আমি জানতে চাই আমার বউ আমার কতটুকু ভালোবাসে। তো মুরব্বী তাকে একটা বুদ্ধি দিল, তুমি একটা কাজ করবা, তুমি আজকে বাসায় গিয়ে মরার ভান ধরবা, তোমার স্ত্রী যদি বেশি কান্নাকাটি করে তাহলে মনে করবা যে তোমাকে বেশি ভালোবাসে। তো dr yunus এই ধরনের একটা জরিপ বা যাচাই করতে চাইছে যে বাংলাদেশের জনগণ ওনাকে কতটুকু ভালোবাসে। আমার মনে হয় এই ধারণার প্রেক্ষিত থেকেই গত 2-3 দিনের যে রাজনৈতিক ইস্যু ছিল যে ডাক্তার মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা উনি পদত্যাগ করছেন, সেটা এই ধারণা থেকেই উনি ঘটাইছেন। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের কোনো চিন্তাই করেন নাই। উনি যদি পদত্যাগের চিন্তা করত তাহলে গতকালকে ওনার ভেরিফাইড পেজের পোস্ট যদি আমরা লক্ষ্য করি, সেখানে লেখা ছিল যে উনি যদি রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমতের চেষ্টায় ব্যর্থ হন তাহলে উনি বাংলাদেশের জনগণ নিয়ে পরবর্তী সিদ্ধান্ত উনি গ্রহণ করবেন। তার মানে উনি পদত্যাগের কোনো কিছু উনার নাই, মানে উনি ক্ষমতা থেকে যাচ্ছেন না। আর আমরাও চাই ডাক্তার মোহাম্মদ ইউনূস ক্ষমতা থেকে যাওয়ার দরকার নাই। আমরা বারবারই একটা কথা বলি, ডাক্তার ইউনূসের যে উপদেষ্টা পরিষদ আছে, এই উপদেষ্টা পরিষদের সংস্কার আমরা চাই। এই উপদেষ্টা পরিষদের যেই আপনার অথর্ব উপদেষ্টারা রয়েছেন এদের সংস্কার আমরা চাই। এখানে যে দুর্নীতিবাজ উপদেষ্টারা রয়েছে তাদের সংস্কার আমরা চাই। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ কখনোই বাংলাদেশের কোনো মানুষই চায় না। আমরা কেন চাইবো? ডাক্তার মোহাম্মদ ইউনূসকে তো আমরাই ক্ষমতায় বসাইছি, হ্যাঁ, আমরা ক্ষমতা বসাই ওনাকে, আবার আমরাই ওনাকে ক্ষমতা থেকে বের করে দিব, এই ধরনের মানসিকতা এখনো পর্যন্ত আমাদের তৈরি হয় নাই। তবে হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস বাঙালি জাতির সাথে আমাদের আবেগের সাথে উনি খেলছেন। আমরা সরল বিশ্বাসে ওনাকে বিশ্বাস করেছি। আমাদের কেন জানি মনে হয় উনি আমাদের সরল বিশ্বাস নিয়ে খেলছেন, আমাদের সরল বিশ্বাসের সুযোগ নিচ্ছেন। যেমন উনি করিডোর নিয়ে বলেছিলেন যে 1,80,000 রোহিঙ্গা ফেরত নেওয়ার জন্য মায়ানমার জান্তা সরকার রাজি হয়েছে। উপরন্তু আমরা দেখলাম 1,80,000 তো ফেরত যাওয়ার কোনো লক্ষণই নাই, আরো 1,14,000-এর মতো রাখাইনের রোহিঙ্গা মুসলিমের অনুপ্রবেশ ঘটেছে আমাদের বাংলাদেশে। এরপর আমরা দেখতেছি মানবিক করিডোর নাম উনি আরেকটা করিডোর দেওয়ার চেষ্টা করতেছেন। আসলে এগুলো সবগুলো হচ্ছে যে আমাদের বাংলাদেশি মানুষের সরল বিশ্বাসের সুযোগ নেওয়া। তবে হ্যাঁ, 24-এর প্রেক্ষাপটের পরে আমাদের বাংলাদেশি মানুষদের সরল বিশ্বাসের সুযোগ নিয়ে আমাদের বাংলাদেশের জাতীয় ঐক্য এবং আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের কোনো আগ্রাসনের ভিতরে আমাদেরকে ফেলে দেওয়ার আগে ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা তার উপদেষ্টাদেরকে 1000 বার চিন্তা করার জন্য পরামর্শ দিচ্ছি, কারণ আমরা আর আগের মতো নাই।
আর dr yunus বন্দর নিয়ে যেটা বলতেছে, আমরা তো বলতেছি না বন্দরের উন্নয়ন চাই না, আমরা বন্দরের উন্নয়ন চাই। তবে সেটা উন্নয়নে উনি কাউকে দেওয়ার আগে বা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বাংলাদেশের প্রতিটা স্টেক হোল্ডার, প্রতিটা রাজনৈতিক দলগুলা যারা বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে সরব আছেন, তাদের সাথে উনি আলোচনা করে ঐক্যমতে একটা ডিসিশন নেবেন। একা একা উনাকে ওই ধরনের কোনো ম্যান্ডেট দেওয়া হয় নাই যে উনি একা একা আমাদের বন্দরটা কাউকে বন্দোবস্ত দিবেন। আমরা উন্নয়ন চাই, আমরা আমাদের উন্নয়ন চাই। আমরা জানি আমাদের সম্পদের সীমাবদ্ধ সম্পদ এবং আমাদের অর্থনৈতিক অবস্থা সীমাবদ্ধতা আছে। আমাদের যে হাজার মিলিয়ন ডলার এই বন্দরকে যদি সংস্কার করতে প্রয়োজন হয়, তাহলে এই অর্থ বাংলাদেশি জয়েন্ট ভেঞ্চারে করা উচিত। বিদেশিদেরকে একচ্ছত্র না দেওয়ার পরামর্শই আমরা দিচ্ছি সরকারকে। ডক্টর ইউনূসকে বলছি, অবশ্যই আমরা বন্দরের উন্নয়ন চাই, তবে সেটি একচেটিয়া কাউকে নয়, একচেটিয়া কাউকে নয়। আমাদের যে ইকোসিস্টেম, আমাদের ইকোসিস্টেমও বাজিয়ে রাখতে হবে আমাদেরকে ওইটা বাঁচিয়ে রেখে আমরা আমাদের উন্নয়ন চাই। আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে আগে আমাদেরকে ঐক্যমত হইতে হবে, আমাদের রাজনৈতিক স্থিতিশীলতার প্রশ্নে আমাদেরকে ঐক্যমত হইতে হবে। এরপর উনি সিদ্ধান্ত নিক, সেটাতে আমাদের কারো কোনো আপত্তি থাকবে না।